আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, রতনপুর teagarden থেকে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে প্রকৃতির ভালোবাসা সবার মাঝে বিলিয়ে দিতে আজকে রতনপুর চা বাগানের কিছু দৃশ্য আপনাদের মাঝে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে বিস্তীর্ণ এলাকা জুড়ে যে চা বাগান এবং এই চা বাগানের যে সৌন্দর্যপূর্ণ দৃশ্য সেটি আপনাদের দেখাবো। এখন মাঘ মাসের শুরুর দিকে। তো মাঘ মাসের শুরুর দিকে হয় কি, চা গাছের যে সবুজ পাতাগুলা, এই পাতাগুলো আর সবুজ রং থাকে না, এগুলোর বর্ণ ধূসর হয়ে যায়। তার আর কিছুদিনের মধ্যে তখন এই পাতাগুলো এখান থেকে আপনার ছেড়ে দেওয়া হবে। কিছু কিছু জায়গায় ছাঁটা শুরু হয়ে গেছে, তো সেই জায়গাগুলো আপনাদের দেখাবো এবং এখনও যেগুলো সবুজ আছে সেগুলো দেখাবো। এই বিকালের দৃশ্য, আর একটু পরে সূর্যটা অস্ত যাবে, সেই সূর্য অস্তের কিছু সময় আগে আমি দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। খুবই দারুণ যে জায়গাটি আপনাদের আজকে দেখাবো, সঙ্গে থাকবে। তো আপনাদের যদি দেখাই, চা গাছের এখানে পাতাগুলো দেখছেন অতি চমৎকার এবং সবুজে ভরপুর আছে। কিছুদিন পরে এই পাতাগুলো এখান থেকে ছেড়ে দেওয়া হবে এবং একবারে ধূসরবর্ণ হয়ে যাবে। যে চা বাগানের দৃশ্য দেখতে পাচ্ছেন, ওই সামনে রঘুনন্দন পাহাড়, অনেক বিস্তীর্ণ এলাকা জুড়ে যে পাহাড় আছে এদিকে আশেপাশে। এই চা গাছটিতে কিছু ফুল এখনো জীবন্ত দেখতে পাচ্ছেন, ফুলগুলো খুবই দারুণ দেখাচ্ছে, খুবই চমৎকার। চা গাছের ফুলগুলো খুবই ভালো লাগে। চা গাছগুলো আসলেই খুবই চমৎকার হয়ে এখনো দাঁড়িয়ে আছে, কিন্তু কিছুদিন পরে এই চা গাছের রূপ খুব একটা ভালো লাগবে না। এবং এই সাইডের দৃশ্যগুলো দেখুন, অতি চমৎকার। আসলে আজকে চা বাগানের যে সৌন্দর্যটা খুবই দারুণ লাগছে, চকচকে রোদ এবং দৃশ্যটি খুবই দারুণ, অসাধারণ যে দৃশ্য সেটি আপনাদের মাঝে আজকে দেখানোর চেষ্টা করছি। তো আপনাদের আজকে দেখালাম যে রতনপুর চা বাগানের কিছু অংশ। ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট দেবেন এবং আমি আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর প্রকৃতি উপস্থাপন করার চেষ্টা করব। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রকৃতির ভালোবাসা আবারও সবার জন্য। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।